সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। প্রতিবারের মতো আবার কিছু টুকটাক ভিডিও বানাবো। এই যে আমার ফ্রিজটা নিয়ে আসছিলাম আমি, এখনও পর্যন্ত কিছু বাজার টাজার আনা হয় নাই। টুকটাক বাজার করছিলাম কালকে, বেশি বাজার করি নাই, বাজার করবো আর আব্বুকে নিয়ে একসাথে। আর এই যে পর্দাটা কিনে নিয়ে আসছিলাম, এই পর্দাটা নিচে 100 কত টাকার মতো ব্রাজিলের, আর এটা বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। বিছানা তো এখনো কিনা হয় নাই। কি হয়েছে তোমার মুখে? কি মুখে কি? সারাদিন আমার ছেলের ল্যাপটপ আর মোবাইল। বিছানাটা এখনও কিনা হয় নাই, বিছানাটা ওই বাসা থেকে আনিও নাই। দেখি কি করি। আর সোফাটা একটা এক্সট্রা, মানে এক সিটে যেটা সোফাটা নিয়ে আসছি, কারণ বাসায় জায়গা ধরবে না। কিছু কিছু জিনিস সেল দিয়ে দিছি, ওই বাসায় কিছু কিছু জিনিস সেল দিয়ে দিছি, আর সামান্য জিনিস রইছে। এই যে কালকে পাপোশটা কিনে নিয়ে আসছি। আর এটা তো কাপড়ের স্ট্যান্ড। আর এই রুমে এখন আপাতত বেশি কিছু রাখি নাই জিনিসপত্র। মানে আমি চাইতেছি ওই যে ওই বেডটা যদি নিয়ে আসি, বড় বেড, বেডের ভিতরে বক্সের মতো সব কিছু রাখা যায়। আর এটা নিয়ে আসছিলাম সেদিন, কিছু জ্যাকেট ট্যাকেট তো রাখতে হয়। এখানে ওয়াসিরের আব্বু কিছু কাপড় চাচ্ছি, একটা আলমারি বা একটা কিছু আনলে বাকি কিছু রাখবো। কিছু কিছু জিনিস রাখছি এখানে সেখানে গুছিয়ে। আর ছোট বাসা তো আসলে ইচ্ছা করলে বেশি জিনিস আনা যায় না। এই বাসার ভাড়ার দামই তো অনেক। এই যে আমি ভাবলাম একটু পেঁয়াজি বানাবো, ওর আব্বু আর ওয়াসি বলতেছে ওকে ফ্রেঞ্চ ফ্রাই আনছিলাম কালকে, ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে দিব। ফ্রেঞ্চ ফ্রাই প্যাকেটটা বলছে আম্মু একটু বের করে রাখো। আর এখন আমি পেঁয়াজির জন্য ডালটা ব্লেন্ডার করছি, আর পেঁয়াজ টেয়াজ কাটবো এখন। এটা মাখিয়ে রাখছিলাম, এখন পেঁয়াজিটা ভাজবো। এই যে ফ্রেঞ্চ ফ্রাইটা ছাড়ছি, ফ্রেঞ্চ ফ্রাইটা নামাইছি, আর এই যে পেঁয়াজিটা ভাজতেছি এখন। এটা ভাজা হয়ে গেছে, এখন আমি ওয়াসির আর ওয়াসির আব্বু খাবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।